আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই তো ম্যারেজ অ্যানিভার্সারিতে ঈশানের পাপা আর বাচ্চারা মিলে আমাকে কি সারপ্রাইজ দিল। তারা দুপুরের খাবার দাবার সেরে আমাকে না বলে বললো একটু ঘুরতে যাব, এটা বলে বাইরে গেল গা। অনেকক্ষণ হয়ে গেল, 1 ঘন্টা। বাইরে প্রচুর গরম। আমি বললাম যে এতক্ষণ কেন বাইরে কি করছে, ফোন দিয়ে ভাবছি একটু বকা দিব। পরে হঠাৎ 1 ঘন্টা পরে আসলো, দেখি তারা এগুলা নিয়ে আসছে বাবা ছেলে মিলে। 12 বছর পূর্ণতায় 12টা গোলাপ নিয়ে আসলো, সাথে একটা হাতের রিং এটা করলো। ব্যাস, এরপর বিকেলে চলে যাবে সন্ধ্যার পরে তারা বাহিরে। বাসায় খাওয়া দাওয়া যেতটুকুই হলো, বাহিরে যেতে যাচ্ছিল বাচ্চারা। তার বাবাও বলতেছে চলো বাহিরে ঘুরে আসি একটু সন্ধ্যার পরে। এই সন্ধ্যার পরে বাচ্চাদেরকে নিয়ে বের হলাম, চলে গেলাম খিলগাঁও। এই তো এখানে আপন কফি হাউস যেটা, সেখানে চলে গেলাম। এই বাচ্চারা টুকিটাকি একটু খাবে এ কারণে তো বসলাম, বাচ্চারা বসলো। ছোটটা সেই খুশি, সে বাহিরে বের হতে পারলেই খুশি। এটা যদি সামান্য কোনো কারণেও সে বের হতে পারে তাহলে তার খুশি আর কে দেখে। সে এমন মনোযোগ দিয়ে মেনু পড়ছে, বিশাল পড়াশোনায় সে ব্যস্ত। বাস খাবার চলে আসলো, বাচ্চারা খাওয়া দাওয়া করলো। বেশি দূরে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল, আসলে ওইভাবে সময় করে হয় না সব কিছু। এভাবে সময়টা সন্ধ্যার পরে এভাবে কাটলো, বাচ্চারাও খাওয়া দাওয়া করলো, ওরা একটু আনন্দ করলো। কোথাও নিয়ে যাওয়া আসলে আর সম্ভব হয়নি। ছোটোটা অফেল খাবে, চলে গেলাম ওখানে। বাস তারা একটু আনন্দ করলো, মজা করলো। আসলে ওদের আনন্দটাই হতেছে আমাদের জীবনের সবচেয়ে বড় গিফট, ওদের সুস্থ থাকা, ভালো থাকা। যাক, আমাদের ভিডিওটি যদি এই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। বাসায় আসার পর রিফ্রেশিং কিছু খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম একটু লেমনেড করি। তো বাচ্চাদেরকে এবং ঈশানের পাপাকে মিন্ট লেমনেড করে দিলাম। এটা খুবই রিফ্রেশিং, খাওয়ার পর খুবই ভালো লাগে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।